ছেড়ে দিল 50 টাকা করে টিকিট।
এই হচ্ছে ডবল ডেকার ব্রিজ। প্রধান যে বৈশিষ্ট্য হচ্ছে এই তিনটে হাত।
এই দেখুন মানে কত রকমের অ্যাক্টিভিটি এখানে রয়েছে। বাচ্চা
এখানে রয়েছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি। সিদ্দিকিয়া ঘাটের নবনির্মিত নাম হচ্ছে নমোঘাট। এটা সিদ্দিকিয়া ঘাটের নবনির্মিত নাম হচ্ছে নমোঘাট। এটা বারাণসীর 85 বা 86তম ঘাট হবে। অন্যান্য ঘাটের তুলনায় বেশ আলাদা, দারুণ লাগছে এখানে এসে। তো এখানে মোটামুটি আধ ঘন্টা সময় কাটাবো। যদিও বোট রাইডিংয়ের সময় একবার এসে দেখে গিয়েছি, তখন সকালের পরিবেশ ছিল, এখন রোদ টোদ উঠেছে, ঝলমলে পরিবেশ আর একদম বেশ জমজমাটি, অনেক কিছু অ্যাক্টিভিটি এখানে রয়েছে। আর যদি বারাণসী ঘুরতে আসছো তো এই নমোঘাট না আসলে কিন্তু একবারে মিস করে যাবে। দুর্দান্ত একটা, দেখো বিশাল সুন্দর একটা জায়গা। ওফ, অতিথি দেব ভব, নমস্কার করে রয়েছে দুটো তিনটে হাত, একটা পুরুষ, একটা মহিলা আর একটা শিশুর হাত। এই হচ্ছে ডবল ডেকার ব্রিজ, নিচে রেল লাইন রয়েছে, উপরের দিকে চলছে অটো, টোটো, বাস, এগুলো সব। আর দারুণ দুর্দান্ত একটা পরিবেশ, চারিদিকটা দেখায় বেশ জমজমাটি, বেশ জমজমাটি। আর এই নমোঘাটের প্রধান যে বৈশিষ্ট্য হচ্ছে এই তিনটে হাত, যে তিনটে হাত নমস্কার করে রয়েছে, যেখানে আপনাকে বলছে অতিথি দেব ভব। আর এটা বেনারসের বলতে পারেন আপনারা 85তম ঘাট। খুব সুন্দর চারিদিকে এখানে রয়েছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করার জায়গা রয়েছে। উপরে এখানে ইয়ে করা রয়েছে, একটা পিৎজা হাট রয়েছে, আর নিচে অনেকেই বোটিং করছে এখানটায়। আর দেখুন চারিদিকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বাকি যে 84টা ঘাট রয়েছে তার থেকে কিন্তু এই নমোঘাটের পরিবেশটা সম্পূর্ণ আলাদা। খুব সুন্দর একদম ঝকঝকে একটা পরিবেশ চারিদিকে, প্রত্যেকটা জায়গায় বেশ জমজমাটি একবারে। এই দেখুন ট্রেন ফ্রেন একদম এলাহি ব্যাপার, একদম বেশ জমজমাটি একদম। কত করে
ট্রেন ছেড়ে দিল 50 টাকা করে টিকিট। এরকম ভালো মজার মজার সব দারুণ অ্যাক্টিভিটি রয়েছে। বাচ্চা টাচ্চা নিয়ে আসলে তারা দারুণ আনন্দ পাবে। এই যে আমার বাচ্চা দুটো চেপে পড়েছে, এইখান থেকে শুরু করবে পুরোটা একদম এই দেখুন মানে কত রকমের অ্যাক্টিভিটি এখানে রয়েছে।
রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে আস।
বাচ্চা কাচ্চা নিয়ে বড়রাও তার সাথে কিন্তু ভীষণ আনন্দ করছে। বোট রাইডিং রয়েছে ওই দিকটাই, দুর্দান্ত লাগছে চারিদিকটা একদম।
তো এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা দারুণ একটা জায়গা। তো মোটামুটি দেখা হয়ে গেল। এবারে আমাদের শেষ স্টপেজ সারনাথ, সারনাথের উদ্দেশ্যে এবার রওনা দেবো।